লোকশিল্পীদের বিভিন্ন অভাব অভিযোগ শুনতে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক লোকশিল্পী সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নজরুল মঞ্চে। এদিন রবিবার সকালে স্থানীয় এলাকায় একটি র্যালির পর বেলা 10:30 থেকে দুপুর 3:30 পর্যন্ত পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা লোকশিল্পীদের নিয়ে জেলাভিত্তিক এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন বিভিন্ন লোকশিল্পীদের সংবর্ধিত করা হয় এই মঞ্চ থেকে। একই সাথে তাদের বিভিন্ন বিষয়ের অভাব অভিযোগ শোনা হয়। প্রায় 300-র ওপর লোকশিল্পী অংশগ্রহণ করেছিল আজকের এই অনুষ্ঠানে। হাজির ছিলেন জেলা তথ্য সংস্কৃতির কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা তথ্য সংস্কৃতির আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লোকশিল্পীদের একটা কর্মশালা জেলাভিত্তিক, সেই জেলাভিত্তিক কর্মশালা আমাদের পূর্বস্থলী একে নজরুল মঞ্চে এখানে হলো। জেলার তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্করবাবু আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, আমরা সবাই ছিলাম। প্রায় 350-র ওপর প্রতিনিধি এখানে যোগ দিয়েছে। আর বর্ধমান জেলাতে আপনারা জানেন প্রায় 12,000 লোকশিল্পীরা তারা ভাতা পান। আর 24 বছর আর্থিক বৎসরে 1000 টাকা ভাতা ছাড়াও এই শিল্পীদের উপকার করার জন্য সরকারি যে প্রচার প্রসার শিল্প, তাতে অংশগ্রহণ করে প্রায় 80 লক্ষ টাকা পেয়েছে।